শীত আগেই বিদায় নিয়েছে, এবার বৃষ্টিও বিদায় নিল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা ওই 22 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই ঘোরাফেরা করবে, যা স্বাভাবিকের থেকে একটু বেশি। পশ্চিমের জেলাগুলোতে 3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাড়বে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস বলছে, চলতি সপ্তাহেই শীত বাংলা থেকে পাত্তারি গোটাতে শুরু করবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ এবং পরে পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে। মঙ্গল, বুধ, বৃহস্পতিবার কোথাও উল্লেখযোগ্য বৃষ্টির পূর্বাভাস নেই। কলকাতায় রাত এবং দিনের তাপমাত্রায় খুব একটা হেরফের হবে না। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সকালের দিকে ঠান্ডা হাওয়া চললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা চড়তে শুরু করবে। আগামী 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্ক থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 4 দিন একই তাপমাত্রা একই রকম থাকবে, তারপর থেকে সব জায়গায় তাপমাত্রা সামান্য বাড়বে। অন্যদিকে কলকাতায় আবহাওয়া শুষ্কই থাকবে। আগামী দুদিন কলকাতায় মিনিমাম তাপমাত্রা 20 ডিগ্রি, ম্যাক্সিমাম 30-এর কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাকি জেলাগুলোর আবহাওয়া শুষ্কই থাকবে। অর্থাৎ শীত তো আগেই বিদায় নিয়েছিল, এবার বৃষ্টিও বিদায় নিল। এবার শুষ্কই থাকবে আবহাওয়া আগামী 4 থেকে 5 দিন। শীত আগেই বিদায় নিয়েছিল, এবার বৃষ্টিও বিদায় নিল। অর্থাৎ চাঁদি ফাটা গরমই কি তাহলে এবার পড়তে চলেছে দক্ষিণবঙ্গে? সেই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠে আসছে, কারণ শীতের ইনিংস এবার সেভাবে দীর্ঘায়িত হয়নি। শীত জাঁকিয়ে পড়তে না পড়তেই পশ্চিমী ঝঞ্ঝা তার পথ আগলে দাঁড়িয়েছে এবং যার ফলে শীত থিতুই হতে পারেনি দক্ষিণবঙ্গে। তার মধ্যে ছিল বৃষ্টির ভ্রুকুটি, আর এবার রীতিমতো বৃষ্টিও বিদায় নিল। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা ওই 22 ডিগ্রি সেলসিয়াসের ঘরেই ঘোরাফেরা করবে, যা স্বাভাবিকের থেকে একটু বেশি। পশ্চিমের জেলাগুলোতে 3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাড়বে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস বলছে, চলতি সপ্তাহেই শীত বাংলা থেকে একেবারে পাত্তারি গোটাতে শুরু করবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ, তবে পরিষ্কার আকাশের সম্ভাবনা পড়ে। মঙ্গল, বুধ, বৃহস্পতি কোথাও উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় রাত এবং দিনের তাপমাত্রায় খুব একটা হেরফের হবে না। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সকালের দিকে ঠান্ডা হাওয়া চললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা চড়তে শুরু করবে। আগামী 4 থেকে 5 দিন দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্কই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। 4 দিন একই রকম তাপমাত্রা থাকবে, তারপর থেকে সব জায়গার তাপমাত্রা সামান্য বাড়বে। অন্যদিকে কলকাতার আবহাওয়া শুষ্কই থাকবে। আগামী দুদিন কলকাতায় মিনিমাম তাপমাত্রা 20 ডিগ্রি, ম্যাক্সিমাম 30-এর কাছাকাছি থাকবে।
এবার উত্তরবঙ্গের খবরটা আপনাদের আরেকবার জানাই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাকি জেলাগুলো শুষ্কই থাকবে। ঠান্ডা পড়তে না পড়তেই পশ্চিমী ঝঞ্ঝার গেরোয় আটকে গেল শীত। সেভাবে জমিয়ে শীতের ইনিংস এবার স্থায়ী হলো না দক্ষিণবঙ্গে। বৃষ্টির পূর্বাভাস ছিল, সেই বৃষ্টিও কিন্তু হয়েছে বিভিন্ন জায়গাতে, তবে বৃষ্টিও এবার বিদায় নিল। অর্থাৎ আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শীত এবার পাত্তারি গোটালো। তাহলে কি এবার চাঁদি ফাটা গরম আসতে চলেছে দক্ষিণবঙ্গবাসীর জন্য? প্রশ্ন সেখানেই, কারণ শীত পড়বে বলেও শীত এবার স্থায়ী হতে পারল না, বৃষ্টিও বিদায় নিল। আগামী কয়েকদিন তাপমাত্রা শুষ্কই থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রার পারদ ওই 22 ডিগ্রির কাছাকাছি ওঠানামা করবে। বৃহস্পতিবার পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের ঘরে ঘোরাফেরা করবে, যা স্বাভাবিকের থেকে একটু বেশি। পশ্চিমের জেলাগুলোতে 3 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বাড়বে তাপমাত্রার পারদ। হাওয়া অফিস বলছে চলতি সপ্তাহেই শীত বাংলা থেকে একেবারে পাত্তারি গোটাতে শুরু করবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ এবং পরে পরিষ্কার আকাশ। মঙ্গল, বুধ, বৃহস্পতি কোথাও বৃষ্টির উল্লেখযোগ্য কোনো পূর্বাভাস নেই। কলকাতায় রাত ও দিনের তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। সকালের দিকে ঠান্ডা হাওয়া চললেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা চড়তে শুরু করবে। আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গে আবহাওয়া শুষ্কই থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আরও জানতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।